আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা রাখছি যে ভিডিও থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের স্বপ্নের ব্যাখ্যাটা আমি কি করতে চলেছি। হ্যাঁ, যদি আপনি এই স্বপ্নটা দেখেন তাহলে বুঝবেন যে মানুষের কাছে আপনি প্রিয় হতে চলেছেন, আর প্রিয় যে হবেন তার একটা ইঙ্গিত আল্লাহ পাক আপনাকে স্বপ্নের মাধ্যমে দিয়েছেন। আমাদেরকে অনেক ইঙ্গিত স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন, কিন্তু আমরা ব্যাখ্যা না জানার কারণে কিন্তু আমরা বুঝতে পারি না। তো যাই হোক, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম স্বপ্নের ব্যাখ্যা পেতে। আর যদি আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ আপনাকে হেফাজত দান করুক। তো যাই হোক, যদি আপনারা স্বপ্নে দেখেন যে কোনো ওস্তাদের সঙ্গে খাবার খাচ্ছেন, যদি দেখেন যে কোনো ওস্তাদের সঙ্গে আপনি খাবার খাচ্ছেন বা কোনো খাবার হোক, ভালো খাবার খাচ্ছেন তাদের সঙ্গে একসঙ্গে বসে, তাহলে বুঝবেন যে মানুষের কাছে আপনি প্রিয় হবেন, তার একটা ইঙ্গিত আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। তো এরকম নিত্য নতুন ব্যাখ্যা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন। পরবর্তী স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ আনছি। আসসালামু আলাইকুম।